বাংলাদেশ যেন সোনার দেশ এবং আল্লাহ তাআলার নিয়ামতের দেশ, এটা যেন নতুনভাবে আবার ধরা পড়ল সিলেটের রশিদপুরে। আপনারা ইতিমধ্যে জানেন সিলেটের ভাগ্য খুলে গিয়েছে, রশিদপুরে নতুন করে আবার গ্যাসের সন্ধান এসেছে। একদিকে আমরা গ্যাস পাই না এবং গ্যাসের সংকট বলে যখন ভারতের কাছে দিয়ে দেওয়া হয় এবং কৃত্রিম উপায়ে গ্যাসের সংকট দেখানো হয় এবং যেই গ্যাসের দাম ছিল 400 টাকা, সেটা যখন আজ 1400 টাকায় পরিণত হয়ে গিয়েছে, তখন নতুন করে ঠিক সেই সময় এই সিলেটের রশিদপুরে নতুনভাবে গ্যাস দেখা দিয়েছে। এমনভাবে গ্যাসগুলো হঠাৎ করে কাঁপুনি উঠিয়ে এই যে একটা গ্যাসের নতুন সন্ধান চলে আসলো। আপনারা জানেন এই গ্যাস পুরা বাংলাদেশের চাহিদা মেটাতে সক্ষম, ইভেন কি আমরা চাইলেও বিদেশেও রপ্তানি করতে পারি। এখন যেটা ধারণা করা হচ্ছে, জানি না, ধারণা অনেক সময় কম বেশি হয়ে যায়। আমার কথা, আমার দেশে যদি আমরা গ্যাস, এই যে সিলিন্ডার, আজ এখানে বিস্ফোরণ, ওখানে ফাট, মানে সিলিন্ডার ফেটে যাচ্ছে, গিয়ে কত মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। আজ যদি আমরা পাইপলাইনে প্রতিটা বাড়ি বাড়ি এরকম গ্যাস পাই জ্বালানি খেতে, আমাদের কতটা, মানে বলতে গেলে কতটা আমাদের সাশ্রয় হবে এবং আমাদের দেশটা কতটা উন্নতে মানে পরিণত হয়ে যাবে উন্নয়নে, যা বলার মতো না। আসলে বলতে গেলে বাংলাদেশ আসলেই সোনার দেশ, শুধুমাত্র এগুলো উত্তোলন না করার কারণে এবং সঠিক ব্যবহার না করার কারণে আমাদের দেশের অবস্থা ভিখারির চেয়েও খারাপ, অধম অবস্থা। আর যদি এই রশিদপুরে গ্যাস তোলা হয়, শুধু আমি এই কথা বলবো, খারাপ লাগে, আমাদের দেশকে মানে ভিখারি বানিয়ে রাখা হয়েছে, ভারতের দাসত্বে পরিণত করা হয়েছে। আপনারা জানেন সেই ভোলার কথা, ভোলাতে এত পরিমাণ গ্যাস রয়েছে, তারা বাড়িতে নিয়মিত কোনো টাকা লাগে না, একটি টাকাও দিতে হয় না, আগুন জ্বালিয়ে ভাত রান্না করছে। বোরহানউদ্দিন উপজেলার কথা বলছি, যারা ভোলায় গিয়েছেন বোরহানউদ্দিন উপজেলায়, আপনারা দেখে থাকবেন চোখের সামনে গ্যাস উঠতেছে, পানি উঠতেছে, একটি টাকাও তাদের লাগে না। অথচ এই যে বোরহানউদ্দিন থেকে যদি গ্যাস উত্তোলন করা হতো, আজকে ভোলাবাসীর ওই দ্বীপে, ভোলা জেলায় যে দ্বীপ রয়েছে ওইখানে তাদের থাকতে হয়, আজকে তাদের সেতু হয়ে যেত, আজকে তারা মানে বলতে গেলে আজ দালান কোঠা উঠতো, দালানে বসবাস করতো, ভোলা জেলার মানুষ চেঞ্জ হয়ে যেত। ভোলা জেলার এই যে দুঃখ, আজ যে দুঃখে তারা দিনাপাত দিন কাটছে, এই দুঃখ তাদের থাকতো না। আমার এটা মাথায় আসে না, বোরহানউদ্দিন উপজেলায়, ভোলা জেলায় যে পরিমাণ আমি নিজ চোখে গ্যাস দেখে আসছি, ওইটা যদি তোলা হয়, আমার মনে হয় অর্ধেক বাংলাদেশ সেখান থেকে গ্যাস, আমার মনে হয় যে সফলভাবে মানে অর্ধেক বাংলাদেশিরা গ্যাস পাবে। অথচ কেন আমাদের দেশের এই যে সম্পদগুলো, খনিজ সম্পদ যেগুলো রয়েছে, জ্বালানি সম্পদ, গ্যাস যেগুলো রয়েছে, এগুলো কেন তোলা হয় না বলতে পারেন? আজ আমাদের দেশের যানবাহন গ্যাসেই বেশি চলে। আপনারা জানেন এই যে মানে গ্যাসের যে মূল্যটা মানে ক্ষণে ক্ষণে বৃদ্ধি করতে করতে আকাশ ছুঁয়েছে, আমি চাই এ আকাশ থেকে আবার পাতালে আনতে। বোরহানউদ্দিন উপজেলায় গ্যাস কেন তোলা হচ্ছে না? সেখানে যে পরিমাণ গ্যাসের মজুদ রয়েছে সেটাকে আমি মনে করি তোলা খুবই দরকার। বিশেষ করে এই যে সিলেটের রশিদপুর, সেখানেও গ্যাসের সন্ধান মিলেছে। এগুলো হলো আল্লাহ তাআলার নিয়ামত। আমাদের বাংলাদেশকে মনে হয় সিঙ্গাপুর পার করে দিবে, এই জন্যে এগুলো দেখা দিচ্ছে। অথচ শুধুমাত্র আমাদের গদিয়ানরা, ক্ষমতাসীনরা ভারতের দাসত্বের কারণে এতগুলো সম্পদ থাকার পরেও সেগুলো কেন তোলে না, প্রশ্ন এখানেই থেকে যায়। কারণ হলো, আমি মনে করি যতদিন যারাই ক্ষমতায় এসেছে তারাই প্রত্যেকে ভারতের দাসত্ব গ্রহণ করার কারণে আজ আমাদের দেশ ফকির থেকে ফকিরে পরিণত হয়ে গেছে। আমি বলছি আমাদের দেশকে ভিখারি সাজিয়ে রাখা হয়েছে, কারণ এর পিছনে ক্ষমতাসীনরা দায়ী, গদিয়ানরা দায়ী। নতুবা আমাদের দেশে এত কিছু আছে, তারপরেও আমরা কেন অন্য দেশ থেকে হাত পেতে নিতে হবে? আমরা কেন সেগুলো উপভোগ করতে পারবো না? কেন সেই সুফলতা আমরা পাবো না? সুফলতা বা সফলতা যেটাই বলেন, আমরা কেন এগুলো পাই না? আজ আমি মনে করি বোরহানউদ্দিন উপজেলায় ভোলায় এগুলো থেকে গ্যাস আমি মনে করি 100% এখনই উত্তোলন করা হোক এবং সেই সাথে রশিদপুর সিলেটের থেকে গ্যাস উত্তোলন করা হোক, সারা বাংলাদেশে সবার বাড়ি বাড়ি ঘরে ঘরে লাইন পৌঁছে দেওয়া হোক। তাহলে এতে করে আমাদের যে জ্বালানি সাশ্রয়টা এটা কমে যাবে, গাড়ির ভাড়া কমে যাবে। আমাদের রাস্তা বাড়ি থেকে বের হলেই অনেক টাকা গাড়ি ভাড়া যায়। এই টাকা যখন আমাদের প্রায় যদি আমরা মনে করি 4 গুণ 5 গুণ বেঁচে যায় এই গ্যাস আসার কারণে, তাহলে তো এই টাকাটাও তো আমাদের অতিরিক্ত থেকে গেল, যেটা আমাদের জীবনে কষ্টের দিনগুলো দিন দিন শেষ করে সুখের দিনগুলো বয়ে আনতে পারে। কারণ বাংলাদেশের সব জায়গায় ব্যয়, আয়ের উৎস কম। যাই হোক বন্ধুরা, আমার মনে হয় যে এই মুহূর্তে আমার প্রথম দাবি হলো ভোলায় বোরহানউদ্দিন উপজেলা এবং সেই সাথে রশিদপুর সিলেটে এই দুই জায়গায় গ্যাস এখনই উত্তোলন করা হোক, একটা মিনিট আর যেন সময় নষ্ট না করে। আমি আমার দিক থেকে আমি প্রতিবাদ করছি, এখনই আমি সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এখনই আগে গ্যাস উত্তোলন করুন, আমাদের মাঝে ছড়িয়ে দিন। কারণ গ্যাসের দাম যে পরিমাণ বৃদ্ধি হয়েছে, অনেকে এগুলো কিনতে পারে না, যার ফলে দেখা যায় গ্যাস কিনতে গেলেও অনেক টাকা ব্যয় হয়ে যায়। মানুষের আয়ের চেয়ে যদি ব্যয়ের পরিমাণ বেশি হয়, তাহলে মানুষ ফকির হতে বেশি সময় লাগে না। আমাদেরকে ফকির বানানো হয়েছে বা ভিখারি, আমাদের দেশে ভিখারি বানানো হয়েছে। যেখানে সোনার দেশ, সবুজ শ্যামল দেশ, যেই দেশে এত ফল হয়, এত ফসল হয়, এত ধান উৎপাদন হয়, এরপরে আমাদের অন্য দেশ থেকে কেন ধান নিয়ে আসতে হয়? আমার অবাক লাগে, আমাদের দেশে যে পরিমাণ ধান হয়, এই ধানগুলি যদি সরকার সংরক্ষণ করে, তাহলে তো আর আমার মনে হয় সেটা সংরক্ষণ করেও বেঁচে যাবে। অথচ আমরা দেখি যে আমাদের দেশ থেকে ধান না কিনে অন্য দেশ থেকে নিয়ে আসে, আর আমাদের দেশের কৃষকরা ভালো মতো মূল্য পায় না, দাম পায় না। এবং সেই সাথে আমার আরেকটি প্রতিবাদ হলো যে গ্যাস, এই যে সারের দাম, কীটনাশকের দাম, হাল চাষ, কারেন্টের দাম, পানি সেচ, এগুলো দাম কমিয়ে দেওয়া হোক। এবং সেই সাথে দিনমজুর যেটা রয়েছে, এটার দামও কমিয়ে দেওয়া হোক, কারণ কৃষকদের দাম, এই দিনমজুর যেটা হলো, ধান কাটতে গেলে অনেক টাকা লাগতেছে। বিঘা প্রতি 4000 টাকা করে তারা ধান কাটা নিচ্ছে। যেই জায়গায় একসময় ধান কাটা ছিল 800 থেকে 1000 টাকা বিঘা বা 600 টাকা বিঘাও ছিল, আজ সেটা দাঁড়িয়ে গেছে 4000 টাকা বিঘায়। তার মানে কত পরিমাণ দাম বাড়ছে। এত টাকা দিয়ে যদি দিনমজুর দিয়ে আমরা টাকা দিয়ে দিই, তাহলে তো এমনিই ফকির হয়ে যাব। এই জন্য মনে হয় যে দিনমজুরটা কমিয়ে আনা দরকার, কারণ সবাই তার কোটিপতি নয়।